হাসপাতাল থেকে ফিরেই বিয়ের পিঁড়িতে বসলেন দেবলীনা নন্দী। মিষ্টি মেয়ের মিষ্টি সাজ, লাল বেনারসি নয়, এই শাড়িতে কেমন সেজেছিলেন দেবলীনা। গয়নার কালেকশনও দেখার মতো। হাসি মুখে সব আয়োজন করেছেন নিজের হাতে, কিন্তু আইবুড়ো ভাতে নিজেকে সামলাতে পারেননি। বিয়ের রাতে যেন ছোট একটা কনসার্ট হয়ে গেল। কেমন ছিল সেই মুহূর্ত? মনের মানুষকে জীবনসঙ্গী করতে পেরে আবেগে ভাসছিলেন দেবলীনা। গায়িকাকে বিয়ের সাজে কেমন লাগছে কমেন্ট বক্সে লিখে জানান আমাদের। বিয়ে মানে শুধু আর ছাদনাতলায় মালা বদল নয়, এখন বিয়ে মানে একটা বড় ইভেন্ট। সেখানে গায়ে হলুদ, সঙ্গীত সবই আছে। দেবলীনার বিয়েতেও সবই হলো এক এক করে। গায়ে হলুদে বন্ধু ভাই বোনদের সাথে জমিয়ে মজা করলেন। এনগেজমেন্ট হয়ে গিয়েছিল অনেক দিন আগেই, এবার ঘটা করেই বিয়েটা সারলেন গায়িকা দেবলীনা নন্দী। যদিও তিনি বেশ পরিচিত সোশ্যাল মিডিয়ায়। লাল রঙের দামি সিল্কের শাড়ি পরেছিলেন। দেবলীনাকে অপূর্ব লাগছিল, তবে ভারী গয়না তেমন একটা পরেননি। হালকা সাজেই অপরূপা দেবলীনা। এই ভিডিও দেখে বলছেন নেটিজেনরাও। বিয়ের আসরও ছিল দেখার মতো। গায়িকা বলে কথা, তার বিয়েতে গান হবে না তা কি করে হয়? বেশ বড় করেই বসলো গানের আসর। গলা মেলালেন দেবলীনা নিজেও। গায়ে হলুদ থেকে সব ইভেন্টের ভিডিও শেয়ার করেছেন সোশ্যাল মিডিয়ায়। এবার বিয়ের ভিডিও ভাইরাল। বরমশাইয়ের চোখে চোখ রেখে গান করছেন, সেই ভিডিও দেখে ভালোবাসায় ভরিয়েছেন নেটিজেনরাও। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সেলিব্রিটিদের জীবন এখন সকলের যেন হাতের মুঠোয়। বেশ কয়েকদিন ধরেই তার বিয়ের সব প্রিপারেশনের ভিডিও দেখতে পেয়েছিলেন অনুরাগীরা। বিয়ের শাড়ির শপিং থেকে শুরু করে যাবতীয় কেনাকাটা সব ভিডিওই শেয়ার করেছিলেন সোশ্যাল মিডিয়াতে। তাই মোটামুটি একটা আইডিয়া হয়ে গিয়েছিল যে সামনেই দেবলীনার বিয়ে। হ্যাঁ, অবশেষে সেই জল্পনা সত্যি হলো। তবে কদিন ধরেই দেখা যাচ্ছিল দেবলীনা বেশ অসুস্থ, অপারেশন হয়েছে তার। তা নিয়ে অনুরাগীরাও বেশ চিন্তায় ছিলেন। বিয়ের পিঁড়িতে আদৌ বসতে পারবেন তিনি, এ নিয়ে একটা প্রশ্ন উঠেছিল। কিন্তু সব বাধা কাটিয়ে শেষে বিয়ের আসরে এলেন দেবলীনা। সিঁদুরের রঙে রাঙা তখন মিষ্টি মেয়ে। আইবুড়ো ভাতে মায়ের কান্না দেখে চোখ ছলছল করে উঠেছিল, কিন্তু মেহেন্দিতে নিজেকে সামলাতে পারেননি, ঝরঝরিয়ে কেঁদে ফেলেছিলেন। শুধু তার প্রোফাইল থেকেই নয়, বহু কন্টেন্ট ক্রিয়েটর শেয়ার করেছেন তার বিয়ের ভিডিও। তার বিয়েতে দেখা গেছে সায়ক, সুস্মিতা, অনন্যা, সুকান্তদেরও। নতুন জীবন সুখের হোক চান অনুরাগীরাও। প্রথম বাংলা ব্যুরো।